হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসের টপিক হচ্ছে bearish candlestick pattern three outside down. তো এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা দেখতে এমন হয়, আমরা ঠিক বুলিশ ক্যান্ডেলস্টিকেও এই এই ধরনের প্যাটার্ন পড়ছিলাম, এটা তার উল্টাটা, একটা গ্রিন ক্যান্ডেল হয় এবং ক্যান্ডেলটা এনগালফ করে ফেলে একটা রেড ক্যান্ডেল, মানে এটা এতটুকু হচ্ছে এনগালফিং, বিয়ারিশ এনগালফিং, এটা আমরা পড়ছি। এরপর আরও একটা রেড ক্যান্ডেল যখন তৈরি হবে তাহলে আপনি কনফার্মেশন পেয়ে গেলেন যে মার্কেট এখান থেকে নিচে যাওয়ার সম্ভাবনা বেশি। তো থ্রি আউটসাইড ডাউন এটার এক্সাম্পল হচ্ছে এমন, দেখেন একটা green candle red candle engulf করে ফেলবে, এরপর হচ্ছে আরও একটা রেড ক্যান্ডেল এই ক্যান্ডেলের লোতে ক্লোজ করবে, ঠিক আছে? এখানে লেখা আছে close below the second candle, এই ক্যান্ডেলের নিচে ক্লোজ করতে হবে, উপরে ক্লোজ করলে হবে না, নিচে ক্লোজ করতে হবে। তো এটাই হচ্ছে three outside down candlestick pattern bearish. পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।